আজকের দিনটা ছিল টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর। আজকে হচ্ছে রবিবার, এখন প্রায় সন্ধ্যে সাড়ে সাতটার মতন বেজে গেছে। আজকে যেহেতু মহালয়া ছিল তাই আজকে নতুন জামাটাই পরেছিলাম। এই জামাটা যে আমি পুজো পারপাসে কিনেছি সেটা একদমই নয়। পুজোর জন্য আমি সবসময় ট্র্যাডিশনাল জিনিসই কিনে থাকি, সালোয়ার স্যুট বা শাড়ি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। এইটা হয়তো কোনো একটা সময় শপার স্টপ গিয়েছিলাম, সেখানে সেল চলছিল, তখন দুটো ড্রেস কিনেছিলাম, তার মধ্যে একটা পরা হলো আর একটা পরা হয়নি, সেটা ভাবলাম আজকেই পরি। তবে তোজোর এই জামাটা কিন্তু একদম পুজো পারপাসেই কেনা হয়েছে। এটা একদম নরম ডেনিম কাপড়গুলোর, আর সাথে যেহেতু হুডিটাও আছে সেই জন্য বাইরে ঠান্ডাও আছে, খুব যে গরম সেটা নয়, বাইরে বেরোলে পরে একটা হালকা হাওয়া দিচ্ছে, সেই জন্য ভাবলাম এটাই পরাই, যেহেতু ওর একটু ঠান্ডাও লেগেছিল কয়েকদিন আগেই। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, যাচ্ছিলাম তোজোর জন্য একটা জুতো কেনার ছিল, পুজোর জুতো, আর সেটা তো তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি। তো জুতোটা আমাদের একদম বাড়ির কাছে যে লিবার্টি আছে সেখান থেকেই কিনেছিলাম। তারপরে তোজোর ইচ্ছা ছিল যে আজকে সানডে মহালয়া, আজকে সে বার্গার খাবে, তাও আবার চিকেন বার্গার। তাই আমরা এখানে যে ফুড জয়েন্টটা আছে সেখানে চলে এসেছিলাম। এটাও আমাদের বাড়ির একদম কাছেই, খুব বেশি দূরে যাওয়ার ইচ্ছা হয় না, কারণ ব্যাঙ্গালোরের যে ট্রাফিক, সেই ট্রাফিকে পড়ে বসে থাকতে একদম ইচ্ছা হয় না। বাড়ির কাছেই যে অপশনগুলো আছে আমরা বেশিরভাগ সময় সেগুলোই চুজ করে থাকি। এই ফুড জয়েন্টটা দুটো ফ্লোর নিয়ে, এখানে রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে কেএফসি, সাবওয়ে সমস্ত কিছু অপশন আছে, ম্যাকডি। তো যার যেরকম পছন্দ সে সেরকম নিয়ে বাইরেটায় বসেও খেতে পারে বা দোকানগুলোর ভেতরে বসেও খেতে পারে। তবে আমরা বাইরেটাতেই বসেছিলাম, ব্যাঙ্গালোরে যেহেতু ওয়েদার ভালো এই জন্য বাইরে বসতেই বেশি ভালো লাগে। আজকে খাবারটা তোজোর পছন্দ মতনই দেওয়া হয়েছিল। এখানে হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে তোজোর পছন্দের চিকেন বার্গার, আর হচ্ছে আমরা চিকেন লেগ পিস যেগুলো সেগুলো অর্ডার করে নিয়েছিলাম আমার আর উজ্জ্বলের জন্য। তবে তোজো যে সেখানে ভাগ বসাবে না সেটা একদমই নয়। তার সাথে আমরা একটা হচ্ছে থামস আপগুলো নিয়েছিলাম আর কি, সেটা আমিই খেয়েছি, কারণ তোজোর বাবা আর তোজো দুজনেরই গলার অবস্থা ভালো নয়। ওয়েদারটা আজকে এতটাই ভালো, বৃষ্টিও সেরকম হয়নি, আর হালকা সুন্দর হাওয়াও দিচ্ছে। বাইরে বসে বসে একটু খাওয়া দাওয়া গল্প গুজব করতে বেশ ভালো লাগে। এই সময় কিন্তু প্রচুর ভিড়ও থাকে, একটা টেবিল পাওয়া অনেক সময় মুশকিল হয়ে যায়। তোজো তো সুপার এক্সাইটেড যে ও বার্গার খাবে, আবার প্রায় এক দেড় মাস পরে ও বার্গার খাচ্ছে, সেই জন্য তার হাসি আর থামে না। সে কিন্তু কারোর সাথে শেয়ার করতে চায় না, তবে এতটা তো তার খাওয়া উচিত নয়। এরই ফাঁকে ফাঁকে আমি আর উজ্জ্বলও একটু ভাগ বসিয়েছিলাম। ওই এক দেড় ঘন্টা মতন সময় আমরা এখানে কাটালাম, আর তারপরে নটার দিকে আমরা ফিরে এসেছিলাম বাড়ি। তোজোরও আবার কালকে স্কুল আছে। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।